অনেক সাহস, সবার অনেক সাহস। দেখছো, তোমার দেখে একটা মামনি চলে আসছে, সেও উঠবে, দেখছো?
সবটাই উঠতে পারলাম।
হ্যাঁ, তাই তো দেখলাম, এটাকে এই মামনি উঠে পড়তেছে, ঠিক আছে?
ওই পারে
তুমি আর একটু পারলে ওঠো গা, আর একটু, আর একটু।
আরে কি রে দেখো কিরা গাড়ি ওরে বাবা, আমারে আমারে
আচ্ছা, নেমে পড়ো। এদিক দিয়ে উঠবা, এদিক দিয়ে পারবা উঠতে?
হ্যাঁ পারবো। আমি নাই মাঝে ভাই, কি নাই মাঝে না আমার একবার শেষে গেলে ভয় লাগে। সামি চল, সামি চল, ওই যে চল, চল, ওই যে সামি চল, ওই যে বাবা। কাসু, তাহলে কি একটা কিছু খেয়ে যাবা?
হ্যাঁ, এখন বেরিয়ে যেতে হবে, সন্ধ্যা হয়ে যাচ্ছে তো।
হ্যাঁ চলো, চলে যাও। আর একটু কোথাও খেয়ে
ওদিকে হেঁটে যাও, ভিডিও নিতে নিতে চলে যাই। যাও, ওদিকে আগাও।
চাচু চলো, চাচু ভিডিও ছেড়ে দাও।
হ্যাঁ।